আসসালামু আলাইকুম বন্ধুরা, আগেকার যুগে যখন মা চাচিরা beef biryani বা গরুর মাংসের biryani রান্না করতো তখন কিন্তু তারা প্যাকেটের মশলা ব্যবহার করতো না। আর কিভাবে ঘরোয়া মশলা দিয়ে তারা পারফেক্ট biryani রান্না করতো সেই রেসিপি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে এখানে ধুয়ে পরিষ্কার করে কিছু গরুর গোশত নিয়ে নেওয়া হয়েছে। আর এই গরুর গোশতটা কিন্তু তেল ও হাড্ডি সহ নেওয়া হয়েছে। আর নিয়ে নেওয়া হয়েছে এখানে দুই কেজি পরিমাণ পোলাওয়ের চাল। এখন চুলায় একটি পাতিল বসিয়ে তো এর মধ্যে তেল দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেওয়া হবে আর এটাকে ভেজে ব্রেস্তা করে নেওয়া হবে। তো আমাদের পেঁয়াজটা এখন ভাজা হয়ে গিয়েছে। এই পেঁয়াজটাকে এখন আমি অর্ধেকটা তুলে নেব আর অর্ধেকটা এই প্যানে রেখে দেব। এটা গোশত রান্নার কাজে আমরা ব্যবহার করব। তো অর্ধেকটা ব্রেস্তা এখন আমরা এখান থেকে তুলে নিচ্ছি। মশলা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ও তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আর এই বিরিয়ানিটা কিন্তু আজকে আমার মা রান্না করছে, তো ঘরোয়াভাবেই সে আজকে এই বিরিয়ানিটা রান্না করে নিচ্ছে। দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, এখানে তেজপাতা, এলাচ ও দারচিনিটা দেওয়া হচ্ছে। আর দিয়ে দেব এখানে দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। মাঝে এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দেওয়া হয়েছে, সেটা ভিডিও থেকে কেটে গেছে, এজন্য আমি দুঃখিত। দিয়ে দিচ্ছি জয়ফল ও জয়ত্রী পেস্ট দুই টেবিল চামচ। আর এখানে পোস্ত বাটা আর বাদাম বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখানে চীনা বাদামটা ব্যবহার করা হয়েছে, তোমরা চাইলে চীনা বাদামের পরিবর্তে পেস্তা বাদাম বা কাজু বাদাম বাটাটাও ব্যবহার করতে পারো। এখন মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হলে এর মধ্যে আমরা দিয়ে দেব সে ধুয়ে রাখা গরুর গোশ। তো গরুর গোশটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এই মশলার সাথে আমরা এই গরুর গোশটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। এখন এই গোশটা জাল করার পরে কিন্তু এর থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে, আর এই পানিটাকে আমরা জাল করে কিন্তু একেবারে শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এর থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ গরুর দুধ আর তিন টেবিল চামচ পরিমাণ লেবুর রস। যেহেতু বাসায় টক দই ছিল না সেহেতু এখানে লেবুর রস আর গরুর দুধটা ব্যবহার করা হয়েছে। তোমাদের বাসায় টক দই না থাকলে তোমরা এইভাবে লেবুর রস আর গরুর দুধটা ব্যবহার করতে পারো। এখন একটা কাপ দিয়ে আমি পোলাও চালগুলোকে মেপে নিয়ে নিচ্ছি, এতে পোলাওতে পরিমাণ মতো পানি দিতে অনেকটা সুবিধা হবে। তো এখন এই চালটাকে ভালোভাবে ধুয়ে এটাকে আমি পানি ঝরতে দিয়ে দেব। তো চালটাকে ধুয়ে আমি পানি ঝরতে দিয়ে দিয়েছি।
আর এর মধ্যে কিন্তু আমাদের গোশটা একেবারে হয়ে গিয়েছে, মানে গোশটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর গোশের থেকে যে ঝোলটা বের হয়েছিল সেটাও শুকিয়ে গিয়েছে। এখন একটা প্রেশার কুকারের মধ্যে আমরা এই গোশগুলোকে দিয়ে দেব। আর এই গোশের মধ্যে যেই ঝোলটা রয়েছে সেই ঝোলটার তিন ভাগের দুই ভাগ আমরা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব আর বাকি এক ভাগ আমরা এই পাতিলের মধ্যে রেখে দেব। এখন এই প্রেশার কুকারের গোছের মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে আমরা চুলায় বসিয়ে দেব আর এই গোশটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব, কারণ বিরিয়ানির মধ্যে সফট গোশ হলে কিন্তু সেটা খেতে বেশি ভালো লাগে। এছাড়া প্রেশার কুকারে এটা দেওয়ার কারণে এটা কিন্তু তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে আরেকটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেই পানি ঝরানো পোলাও চাল। তো এই চালটাকে দিয়ে দেওয়ার পর এই মশলার সাথে এই চালটাকে আমরা বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। অন্তত পক্ষে পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে দেওয়ার পরও কিন্তু এটাকে আমি এক মিনিটের মতো ভেজে নেব। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব পানি। আমরা যেই কাপ মেপে এই চালটা নিয়েছিলাম, যেই কয় কাপ আমরা চাল নিয়েছি সেই কয় কাপের দ্বিগুণ পরিমাণ পানি আমরা এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছুটা শাহি জিরা। এখন এটাকে সামান্য নেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটাকে ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিচ্ছি। অন্যদিকে আমাদের গোশটা কিন্তু একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে পোলাওটায় সামান্য বলক চলে আসলেই আমরা হালকা হাতে এটাকে একটু নেড়ে দেব আর এটাকে নেড়ে দিয়ে আবার এটাকে আমরা ঢেকে দেব। আর আর এই পোলাওটাকে কিন্তু আমরা নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নেব। তো আমাদের পোলাওটা কিন্তু নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে আমি আলাদা একটা পাত্রে এর অর্ধেকটা পোলাও তুলে নেব। তো অর্ধেকটা পোলাও তুলে নেওয়ার পরে যে অর্ধেকটা পোলাও পাতিলের মধ্যে রয়ে গিয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা যে ব্রেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেই ব্রেস্তাগুলো, আর দিয়ে দেব যে গোশটা আমরা রান্না করে রেখেছি সেই গোছের অর্ধেকটা গোছ। তো গোশটা দিয়ে দেওয়ার পরে আমরা যে পোলাওটা তুলে রেখেছিলাম সেই পোলাওটাও দিয়ে দেব। পোলাওটা দিয়ে দেওয়ার পর আবার আমরা ব্রেস্তাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমাদের যে বাকি গোশটা ছিল সেই গোশটা দিয়ে দেব। এখন এটাকে ঢেকে আমি আবার এটাকে চুলায় বসিয়ে দেব। আর এখন এটাকে আমি চুলার হিট একেবারে লো করে রেখে পাঁচ মিনিট রেখে দেব। তো পাঁচ মিনিটের পরে আমাদের তৈরি হয়ে গেল ঘরোয়াভাবে মায়ের হাতের তৈরি একেবারে পারফেক্ট ঝরঝরে গরুর মাংসের biriyani. ঘরোয়া মশলায় মায়ের হাতের রান্না বলে কথা, এই বিরিয়ানিটা কিন্তু আসলে অনেক বেশি টেস্টি হয়ে থাকে।
তো বন্ধুরা দেখে নিলে কিভাবে ঘরোয়া মশলায় পারফেক্ট ও ঝরঝরে এই বিরিয়ানিটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি এখন থেকে তোমরাও বাসায় থাকা মশলা দিয়ে এইভাবে করে পারফেক্টভাবে গরুর মাংসের বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবে। তো একটা প্লেটে আমি সামান্য তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখতে দেখেই বুঝতে পারছো এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আমাকে বেশি বেশি সাপোর্ট করবে যেন সামনে আমি আরও এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।